পুজোর ছুটিতেও প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের পতিরাম প্রণবানন্দ স্কুলে বৃত্তি পরীক্ষা। সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুরের পতিরামে শুরু হলো চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের বৃত্তি পরীক্ষা। আজ সকাল 7টার অনেক আগে থেকে পতিরাম প্রণবানন্দ বিদ্যাপীঠে ছোট শিশুরা ভিড় করতে থাকে। উৎসুক হয়ে আমরাও বিদ্যালয়ে গিয়ে জানতে পারি যে শিশুদের বৃত্তি পরীক্ষা হবে আজ। প্রত্যেকের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। সকালে ঘুম থেকে উঠে সোজা অন্য একটা স্কুলে গিয়ে পরীক্ষা দেওয়ার প্রথম অনুভূতি তাদের। মানিক শাহ নামে এক অভিভাবক জানিয়েছেন, আমার মেয়ে পতিরাম গার্লস প্রাইমারি স্কুলে পড়ে। এই স্কুলে দীপেন্দু স্যারের উদ্যোগে বিগত 4 বছর ধরে এই পতিরামে বৃত্তি পরীক্ষা সেন্টার হয়েছে। না হলে আমাদের সম্ভব হতো না এত দূর বালুরঘাটে ছুটে গিয়ে সন্তানদের পরীক্ষা দেওয়ানো, আর এত সংখ্যক পরীক্ষার্থী সেখানে যেতে পারতো না।
সকাল থেকে দেখছি পতিরাম প্রণবানন্দ স্কুলে পরীক্ষা চলছে। তো আপনি কোন স্কুলের দিদিমণি?
আমি বাউল প্রণবানন্দ বিদ্যাপীঠের প্রধান শিক্ষিকা।
তো আপনার স্কুলের বাচ্চারাও পরীক্ষা দিতে এসছে?
হ্যাঁ, আমার স্কুলের বাচ্চারাও পরীক্ষা।
তো এত দূর থেকে পরীক্ষা দিতে এসছে, এই পূজার আবহাওয়া তো এখনও চলছে, তো আপনারা কি মনে করছেন এই পরীক্ষাটাকে?
এটার মাধ্যমে বাচ্চাদের একটা অভিজ্ঞতা বাড়বে, তার কারণ তাদের কতটা, শুধু তো শিক্ষা স্কুলের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত নয়, এবং তাদের কতটা অভিজ্ঞতা আছে অন্যান্য আর 10টা স্কুলের সঙ্গে তাদের তুলনা করতে পারবে, কতটা তারা দক্ষতা সম্পন্ন হয়েছে, তাদের পড়াশোনার কতটা তারা পড়তে পারছে অন্যান্য বাচ্চার সঙ্গে, তাদের পরীক্ষার ফলাফল দেখে তারা বুঝতে পারবে যে আমি কতটা পেরেছি, তারা কতটা পেরেছে, ভালো মন্দের বিচারটা ওদের আসবে।
আগে তো আমরা শুনেছি প্রাথমিকে পাস ফেল প্রথা নেই, তো এখন হচ্ছে এই পরীক্ষার মাধ্যমে তাদের যে নির্ধারণ করা যে কতটা শিখলাম, কতটা জানলাম, এটাই ঠিক হবে আপনারা মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই। মূল্যায়নে যদি পাস ফেল নাই থাকে তাহলে মূল্যায়ন কেন? তারা ভালো মন্দ যে আমি পারিনি বলেই আমি সেটা আমি ফেল করেছি, আর পেরেছি মানেই আমি পাস করেছি। আর যারা এই যে পাস ফেল প্রথা উঠে যাওয়ার ফলে তাদের একটা গড়িমসি ভাব চলে আসে যে আমি পড়লেও পাস করবো, না পড়লেও পাস করবো। তো এই পরীক্ষার মাধ্যমে তাদের মধ্যে একটা অতিরিক্ত সচেতনতা থাকে যে আমাকে পাস করতেই হবে, আর পড়াশোনার প্রতি একটা আগ্রহ ওদের থাকবে।
আপনার নাম?
আমার নাম চন্দনা দেবনাথ।
আচ্ছা।